আড়াই কেজি দুধ থেকে তৈরি হয়ে গেল প্রায় এক কেজির মতো গুঁড়ো দুধ।
নমস্কার বন্ধুরা, আমি village life with banita, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আজকে আমি আপনাদের গুঁড়ো দুধ তৈরি করে দেখাবো। এর জন্য আমি এখানে আড়াই কেজি গাই দুধ নিয়েছি। এবার আমি এই দুধটাকে কড়াইয়ের ভিতরে ঢেলে নিচ্ছি।
দুধটা দেওয়ার আগে ভালো করে কড়াইটা গরম করে নিতে হবে, তারপরে দুধটা ঢেলে দিতে হবে।
দুধটাকে জাল করে একদম মাখনের মতো তৈরি করতে হবে। যতক্ষণ পর্যন্ত দুধটা মাখনের মতো তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত এই দুধটাকে জাল করতে হবে। এটাকে মাঝে মাঝে নেড়ে রাখতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। গুঁড়া দুধ তৈরি করা খুব ধৈর্যের কাজ। এটি অনেক সময় জাল করে তারপরে গুঁড়া দুধ তৈরি করতে হয়। এই কাজটি ধৈর্যের হলেও গুঁড়া দুধটি তৈরি করা খুবই সহজ।
বন্ধুরা, এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। গুঁড়া দুধ তো আমরা প্রত্যেক ফ্যামিলিতে কম বেশি খেয়ে থাকি, কিন্তু অনেকেই জানি না যে গুঁড়ো দুধ কিভাবে তৈরি করতে হয়। এই পদ্ধতিতে গুঁড়ো দুধ তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন।
এই দেখুন বন্ধুরা, এটা জাল করতে করতে অনেকটাই কমে আসছে। এটা এই মাখনের মতো তৈরি হয়েছে আর এর উপর থেকে অনেকটাই ঘি ভাসতেছে। এইভাবে আমি আরো জাল দিয়ে এটাকে কমিয়ে নেব। এটা থেকে আপনারা রসমালাই তৈরি করতে পারেন। এটা থেকে আমি রসমালাই তৈরি করে দেখাবো না, এটা থেকে আপনাদের আমি গুঁড়া দুধ তৈরি করে দেখাবো। আপনারা যদি এইভাবে বাড়িতে বসে গুঁড়া দুধ তৈরি করেন তাহলে একদম মেডিসিন মুক্ত গুঁড়া দুধ তৈরি করতে পারেন। আর আমরা যে বাজার থেকে গুঁড়া দুধ কিনে খাই সেটিতে অনেক মেডিসিন দেওয়া থাকে, যেটা খেলে আমাদের শরীরে অনেক ক্ষতি করে।
আমি তো এখানে আড়াই কেজির মতো দুধ নিয়েছিলাম। সেই দুধটা জাল করার পরে কতটা কমে গেছে। দুধটা জাল করার পরে অনেকটা হলুদ হয়ে গেছে।
দুধ থেকে জলটা একদম কমে আসছে। এমতো অবস্থায় আমি এটাকে তুলে নেব। রোদে শুকা দেওয়ার জন্য আমি এখানে একটি স্টিলের ট্রে নিয়েছি। সম্পূর্ণ এই দুধের মিশ্রণটি এর ভিতরে নিয়ে নেব।
আপনি যদি গুঁড়ো দুধ তৈরি করেন তাহলে অবশ্যই একটি স্টিলের যে কোনো পাত্রে শুকা দেবেন, তাহলে রোদে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
এবার এটাকে আমি চারিদিকে ছড়িয়ে দেব।
চারিদিকে ছড়িয়ে দেওয়ার পরে এটাকে কড়া রোদে শুকা দিতে হবে। আপনারা যদি এইভাবে গুঁড়ো দুধ তৈরি করে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। চারদিকে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে।
এবার এটাকে রোদে শুকা দিতে হবে।
আমি এখানে রোদে শুকানোর পরে চলে এসেছি।
এটা শুকানো হয়ে গেছে। এটাকে আমি তিন দিন কড়া রোদে শুকিয়ে নিয়ে এসেছি। তো এটাকে এখন তুলতে হবে।
তোলার জন্য আমি এখানে একটি প্লাস্টিকের চামচ নিয়েছি। এই দেখুন, শুকানোর পরে এটা দেখতে কেমন হয়েছে।
এটাকে একটু ছোট টুকরো টুকরো করে ব্লেন্ডার ঝাড়ের ভিতরে ভরে নেব। এই দেখুন, এটা শুকিয়ে একদম করকরা হয়ে গেছে। টুকরো করা হয়ে গেছে। এবার আমি ব্লেন্ডার ঝাড়ের ভিতরে ভরে নিচ্ছি।
সবগুলো একবারে ব্লেন্ডার করা যাবে না, তাই আমি অর্ধেকটা ব্লেন্ডার করে নেব, বাকিটা পরে করব।
এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব। এখন এর সাথে পরিমাণ মতো আমি চিনি দিয়ে দেব।
আড়াই কিলো দুধের জন্য আমি এখানে এক বাটি চিনি নিয়েছি।
এটাকে আমি আধ ভাঙ্গা করে নিয়েছি।
চিনিটা আমি এতে আগে মিশাইনি, তাই এখন আমি চিনিটা এর ভিতরে মিশিয়ে নেব।
চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
আমি এখানে চিনিটা পরিমাণে বেশি নিয়েছি, আপনি নেবার সময় চিনিটা পরিমাণে একটু কমিয়ে নেবেন।
চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও এটাকে আমি ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডার করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব।
এখানে গুঁড়া দুধটা একটু দলা দলা হয়েছে, কারণ চিনিটা পরিমাণে একটু বেশি হয়েছে। এখানে আমি দলাটা একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি। এই দেখুন, আড়াই কিলো দুধ থেকে কতটা পরিমাণে গুঁড়ো দুধ হয়েছে। এর ভিতরে কোনো ভেজাল নেই, এটা একদম ভেজাল মুক্ত গুঁড়ো দুধ। তো বন্ধুরা, বাড়িতে বসে ভেজাল মুক্ত গুঁড়ো দুধ তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।
বন্ধুরা, তৈরি হয়ে গেল আড়াই কেজি দুধ থেকে প্রায় এক কেজির মতো গুঁড়ো দুধ।